আমি যেটা মনে করি, বর্তমানে বিএনপির যে রাজনীতি চলছে, সেখানে এই ৫ই আগস্টের পর দলের মধ্যে শৃঙ্খলাটা কম হয়ে গেছে সব জায়গায় কম বেশি। এটাকে ফিরিয়ে না আনা অবশ্যই উচিত, কারণ বিএনপি এমন একটা রাজনৈতিক দল যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেব প্রতিষ্ঠা করে গেছিলেন। এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সম্বন্ধে আমি এক মিনিট কিছু বলবো। ওনাকে আমি খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছিল এবং ওনার মধ্যে এত সৎ, এত দেশপ্রেমিক, এত আল্লাহ ভীরু লোক এবং লোককে উনি এত ভালোবাসত, জনগণকে ভালোবাসত, দেশকে ভালোবাসত, এরকম দেশপ্রেম আমি দেখিনি আর কাউকে। সেই দেশপ্রেমের উদ্বুদ্ধ হয়ে তিনি যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল করলো, আগে তো জাগপা ছিল, তো সেটার উনি প্রতিষ্ঠাতা। সেই প্রতিষ্ঠাতা কালকে ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী। আমি এই প্রতিষ্ঠা বার্ষিকীতে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাকে বেহেশতের সর্বোচ্চ মাকামে পৌঁছে দিন। এবং সাথে সাথে আমি এই বলতেছি, যে আদর্শ, যে নৈতিকতা, যে উদ্দেশ্য নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেশ গড়েছে, বিএনপিকে করেছিল দেশের সেইটাই যেন আল্লাহ তাআলা আমাদেরকে সেই পথে অনুপ্রাণিত করে আমাদেরকে সেই আদর্শ নিয়ে যেন সামনে এগিয়ে যেতে তৌফিক দান করে। এটা হলো আমার কথা। আর বর্তমানে রাজনীতি সারা দেশে যে প্রেক্ষাপট, ১৬ বছর আমরা ক্ষমতার বাইরে, ২ বছর কেয়ারটেকার, ১৮ বছর, তারপরেও দলটাকে যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব, উনি এই দলটা ভাঙার জন্য বহু চেষ্টা করা হয়েছিল ১৬ বছরে, কিন্তু আল্লাহ রহমান মানে আল্লাহর অশেষ মেহরবানি যে এই দলটার প্রতি। কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অত্যন্ত আল্লাহ ভীরু ছিলেন, আল্লাহর নাম নিয়ে নিয়ে সবসময় কথা বলতো এবং বিসমিল্লাহির রহমানির রহিম উনি এই সংবিধান সংযোজন করে দিয়েছিলেন। তো আমরা তারই বরকতে, তারই দেশপ্রেমের উদ্যোগে, তারই সব কিছু তারই অবদান। এবং তিনি আজকে যদিও নাই, তার কোটি কোটি কর্মী আছে যারা চেষ্টা করতেছে সত্যি দেশের জন্য কাজ করার জন্য। এবং আগামী দিনের রাজনীতিটা আমি এরকম উচিত, প্রবীণ যারা আছে, যারা এক্সপিরিয়েন্স, তাদেরকে ইম্পর্টেন্স দেওয়া উচিত। কারণ প্রবীণদের এক্সপিরিয়েন্স যা আছে, এখন যারা তরুণ আছে তাদের তো ওই রাজনৈতিক এই অভিজ্ঞতাটা নাই। প্রবীণরা যে অভিজ্ঞতা সঞ্চয় করছে, সেই হিসেবে তাদেরকে প্রবীণদের যে যে জায়গায় যোগ্য তাকে সেই জায়গায় প্রতিষ্ঠিত করা উচিত। এবং আগামী দিনে ইনশাল্লাহ দেশে যদি ভালো নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, অবাধ নিরপেক্ষ নির্বাচন হয়, আমার বিশ্বাস বিএনপি একক সংখ্যাগরিষ্ঠ হয়ে জনগণের ভোট নিয়ে, ম্যান্ডেট নিয়ে আগামী দিনে সরকার পরিচালনা করবে এবং জনগণের কল্যাণের জন্য নিবেদিত হবে এই দলটা।
আচ্ছা।
বলতো যে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের একজন কর্মী, আমরা সবাই কর্মী। উনি দলটা করে গিয়েছেন দেশের জন্য, দেশের কল্যাণের জন্য। সেই কল্যাণটা যেন বাস্তবায়িত হয়, ওনার যে দফাগুলো আছে, তারপরে ওনার যে উদ্দেশ্য, সবগুলো যেন বাস্তবায়িত এবং সেই দিকে লক্ষ্য করে আমাদের আগানো উচিত।
আচ্ছা, আগামী রাজনৈতিক
রাজনীতিতে এরকম নেতৃত্ব দরকার যাদের গ্রহণযোগ্যতা আছে, যাদের শিক্ষাগত যোগ্যতা আছে, যাদের ক্যাপাবিলিটি আছে, সব দিক দিয়ে গ্রহণযোগ্যতা আছে, এদেরকে নেতৃত্বে আসা উচিত। আর সে যদি বয়স্কও হয়, যদি তার ফিটনেস থাকে, তবে তাদেরকে সামনে এগিয়ে আনা দরকার।
আচ্ছা, বিএনপির
বিএনপির কর্মীরা আছে অত্যন্ত, আমাদের বিশেষ করে আমি রংপুরে বলে বিএনপির রংপুরের কর্মীরা এত স্ট্রং এবং এত শক্তিশালী আর অন্য কোনো জায়গায় এরকম নাই। কিন্তু এদেরকে আমরা ঠিক মতো পরিচালনা করতে পারছি না, এটা আমাদের ব্যর্থ। আমরা চেষ্টা করবো সামনের দিকে যে সবাই মিলেমিশে, লাইকিং ডিসলাইকিং দলের মধ্যে থাকতে পারে, এটা নিয়ে দল করলে চলবে না। দলের সাথে আমাদেরকে এক হতে হবে। We should be united.
আগামী জাতীয়
জানেন, বিএনপির দুর্দিনে আমি দুইবার নির্বাচন করেছি মেয়র পদে, এবং সেই সময় এমন অবস্থা দেশে যে বিএনপি করার কথা মানুষ মুখেই তুলতে পারতো না। এই সময় আমি বিএনপির হাল ধরে দুইবার নির্বাচন করে দলকে সংগঠিত করেছি, দলের কর্মীদেরকে উদ্বুদ্ধ করেছি এবং ইলেকশন করেছি। রেজাল্ট what it may, যাই হোক সেটা বড় কথা না। দুর্দিন আমি প্রমাণ করে দিয়েছি যে আমি একজন সাহসী নেতৃত্ব দিতে পারবো, এটাই। এবং এবার যে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচন আমি আশা করব রংপুর সদর তিনটা অত্যন্ত একটা ডিফিকাল্ট এবং অত্যন্ত একটা কমপ্লিকেটেড জায়গা এখানে, যেখানে জাতীয় পার্টির একশো বেল ছিল, এখন জাতীয় পার্টি যদিও বিলীন হয়ে যাচ্ছে, তারপর এখানে যোগ্য ক্যান্ডিডেট না হলে সে এই সিট পাবে না, ওভারকাম হতে পারবে না। এবং আজ আমি মনে করি যে আমি যেহেতু দুইবার ইলেকশন করেছি, আমার জনগণের সাথে একটা সম্পৃক্ততা আছে এবং তাদের সঙ্গে আমি যাই, যোগাযোগ করি। আমি হয়তো অত প্রকাশ করি না, অত ফেসবুকে ইউটিউবে ছাড়ি না, কারণ আমি ওই প্রচারে বিশ্বাসী না, আমি কর্মে বিশ্বাসী। সেই জন্য আমি মনে করি জনগণের সঙ্গে আমার যোগাযোগ আছে, কর্মীদের সঙ্গে যোগাযোগ আছে এবং ভালো যোগ্য ক্যান্ডিডেট যাদের যোগ্যতা আছে এরকম সংসদে যাওয়ার মতো, এদেরকে নির্বাচিত করলে দিলে, ক্যান্ডিডেট দিলে বিএনপির সিটটা পাবে। এবং এই দিকে আমি দাবিদার, যেহেতু আমি দুর্দিনে অংশগ্রহণ করেছি, দুর্দিনে আমি বিএনপির হাল ধরেছিলাম, হ্যাঁ, সেই জন্য জনগণের সঙ্গে আমার একটা সম্পৃক্ত আছে, সেজন্য আমার পরিচিতিটা অনেক বেশি সাধারণ লোকের কাছে, গ্রহণযোগ্যতাও আছে। এই হিসেবে আমি মনে করি এখন যারা যারা ফেস্টুন ব্যানার লাগাচ্ছে, আমি যোগ্য মনে করি নিশ্চয়ই, এবং আমাকে দিলে আমি সিটটা উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। অ্যাকচুয়ালি নর্থ বেঙ্গলে অ্যাকচুয়ালি আমরা অবহেলিত, তো আমরা চাচ্ছি যে ক্ষমতা ছাড়া কিন্তু কোনো উন্নয়ন করা যায় না। আমি এক সময় যখন আমার ব্যবসা বাণিজ্য প্রচুর চালু ছিল, ইন্ডাস্ট্রি চালু ছিল, আমি আমার নিজস্ব সোর্সে দিয়ে করছি, যেটা আপনারা জানেন কি কি করছি না করছি করেছি। তো এখন যদি পাওয়ার আর আমার নিজস্ব সোর্স একসঙ্গে কাজে লাগাইতে পারি, তাহলে রংপুরের জন্য অনেক কিছু আমি করতে পারবো। এবং আমার চিন্তা আছে রংপুর, মানে রংপুর জেলাকে, রংপুর বিভাগকে, যে কটা বিভাগ আছে জেলাতে, তার মধ্যে রংপুরকে আমি একটা অত্যন্ত মানসম্মত, উন্নত এবং গ্রহণযোগ্যতা হিসাবে দেখার মতো একটা রংপুরকে উন্নয়নের দিক থেকে, বিশেষ করে শিল্পে আমি উন্নয়ন করব, জনগণের শিক্ষার মানটাকে উন্নয়ন করবো, কারণ শিক্ষিত লোক ছাড়া দেশের উন্নয়ন হয় না। সার্বিক বিষয়ে আমার একটা প্ল্যানিং আছে। এখন যদি আমি আল্লাহ আমাকে ক্ষমতা দেয়, আমি ইনশাআল্লাহ করেই দেখাবো। আমি কাজে বিশ্বাসী, কর্মে বিশ্বাসী, কথায় বিশ্বাসী না।
ধন্যবাদ। ঠিক আছে।